আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাই আজকে বলবো শুরুর থেকে যে সবাই একটা করে লাইক দিও ভিডিওতে। আর এই যে দেখো, এই ভাইয়া এলো যে অনেক ভালো মানুষ, সবাই সাপোর্ট করে। হ্যাঁ রে, তোমরা সাপোর্ট করো, যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করো, কারণ হ্যাঁ সবার ভিডিওতে যায়। হ্যাঁ, কেউ একটা কমেন্ট পাইলে হ্যাঁ ভিডিওতে যায়, হ্যাঁ হ্যাঁ প্রত্যেক ভিডিও দেখে। তুমি প্রত্যেক দিন ভিডিও ছাড়লে তোমার ভিডিও হ্যাঁ দেখবো তোমার চ্যানেলে যায়। এরকম অনেক মানুষ আছে আমার চ্যানেলে, কারণ বিষয় সবাই কমেন্ট তো আর তুলে ধরা যায় না বলো, সময় থাকে না এত কমেন্ট তুলে ধরার। তাই বলবো যে সাপোর্ট করো, তুমি যদি সবাই সাপোর্ট করো তোমারও সবাই সাপোর্ট করবো, যদি ইউটিউব চ্যানেলে কাজ করো হেলে। আর যদি সাপোর্ট না করো সাপোর্ট পাইবা না। অনেকে দেহে খালি কমেন্ট করে যাও গা, আমি অনেকের ধরতেও পারি যে কারা কারা লাইক করো না, খালি কমেন্ট করে যাও গা। আমি দুই তিনজনের ধরতে পারছি, কারণ হ্যাঁ নাম আমি বলবো না, এরা খালি কমেন্ট করে বাইরে যাও গা, আমি দেখছি। তাই যার ভালো লাগে লাইক করবা, না লাগে না করবা। আর আমার চ্যানেলে অনেক আপুরা ভাইয়ারা আছে অনেক ভালো, কারণ সবার ভিডিও তো ইয়া করা যায় না। অনেকে আছে ভিডিও ছাড়ার সাথে সাথে আয়া পরে <laughs> লাইক কমেন্ট করে, এতে মনটা বইরা জায়গা বসে। এরকম হইলে যে হ্যাঁ, এরকম যদি আমরা ইউটিউব চ্যানেলে কাজ করতাম সবাই মিললা, হলে আর আমাগো কেউ ভিউসও কমাইতো না, আর এই যে কি জানি ওয়াচ টাইমও কমতো না। যদি সবার ভিডিও সবাই ফুল দেখতাম হেলে হেলে অনেকটা ভালো হইতো। কারণ এটা আমাগো মধ্যেই দোষ, কারণ আমরাই পাবলিকরাই ভালো না। মানে এটা একটা হিংসা হয় যে হ্যাঁ রে ভিডিওতে লাইক করব, অথচ হ্যাঁ যে তোমার ভিডিওতে লাইক করছে এই জিনিসটা ভাবতে হয়। এটা আমি ফিল করি যে আমি মানুষের লাইক করি, আমার মানুষ লাইক করবে, এরকম একটা। অনেকের ভিডিওতে দেখি একটা 2000 মানুষ দেখে, এতে দুইটা লাইক করে না, কারণ সেসব মানুষ মানুষের ভিডিওতে লাইকও করে না, হ্যারো মানুষে লাইক করে না। এই কারণে তুমি লাইক করবা, দেখো তোমার অনেকে লাইক করবে, কারণ অনেকে আছে লাইক করলেও লাইক করে না। হ্যাঁ ভিডিও দেখে তুমি লাইক করলো, তোমার ভিডিওতে লাইক করে না, এরকম অনেক মানুষ আছে।
তো যাই হোক, আমি বলবো ইউটিউবে কাজ করলে সবারই সবাই সাপোর্ট করতে হয়। যদি আমরা সবার পাশে সবাই থাকি, তাহলে সবার ভিডিওতে ওয়াচ টাইম, ভিউজ পারফেক্ট হইব সবগুলা, কারণ লাইক দুষ্ট হয়েছে আমাগো।